নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মুখের স্বাদ বদলাতে একেবারে কম মশলাতে আলু বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে শিমের পাতলা ঝোল রেসিপি। এই শীতের দুপুরে যদি গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এভাবে শিমের ঝোল রান্না করে পরিবেশন করা যায়, তবে দেখবেন খাওয়াটা কিন্তু ভীষণই তৃপ্তিদায়ক হবে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি আড়াইশো গ্রাম শিম। শিমগুলো যেহেতু খুব একটা বড় সাইজের না, যার জন্য কিন্তু দেখুন শিমগুলোকে এরকমভাবে আমি আস্ত আস্তই রেখে দিয়েছি। আর শিমের যে দুধারে সুতোর মতো থাকে সেগুলোকে কিন্তু আমি কেটে বাদ দিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এভাবে চার টুকরো করে কেটে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই রান্নাটা করার জন্য প্রথমে দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা ডালের বড়ি। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে বড়িগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি বড়িগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। বড়িগুলোকে তুলে নিয়ে এরপর আমি এ কড়াতে দেখুন আবারও সামান্য পরিমাণ একটু তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে হালকা লালচে রং ধরা পর্যন্ত খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু ভাজার সময় এখানে আমি কোনো রকম নুন বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। তো এখানে দেখুন আলুগুলো কিন্তু আমি বেশ কিছু সময় ধরে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিয়েছি। আর আলুগুলো কিন্তু লালচে রং ধরতেও শুরু করেছে। এ সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে শিমগুলোকে। আর শিমগুলো কিন্তু আপনারা চাইলে এখানে টুকরো করে কেটেও রান্নাটাতে ব্যবহার করতে পারেন। শিমগুলো দিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে নেড়ে চেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। আর শিমগুলো দেওয়ার পর চেষ্টা করবেন উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে ভেজে নেওয়ার, এতে করে কিন্তু শিমটা ভাজা হবে, তবে শিমের কিন্তু কালারটা চেঞ্জ হবে না, এরকম সবুজই কিন্তু থেকে যাবে। আর উনুন আঁচটা যদি কমিয়ে আমরা ভেজে নিই সেক্ষেত্রে কিন্তু শিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আলু আর শিমটা ভেজে নেওয়া হয়ে গেলে আলু আর শিমগুলোকে আমি তুলে রাখলাম। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও সামান্য পরিমাণে একটু তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে আমি দিয়ে দিলাম এখানে একটি ছোটো সাইজের তেজপাতা, দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এখানে একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম।
এখন আমি এই সমস্ত কিছুকে দেখুন ফোড়নের সঙ্গে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, যার জন্য কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, শুধুমাত্র কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এখানে আর কোনো রকম উপকরণ আমি ব্যবহার করছি না, শুধুমাত্র এই কয়েকটি উপকরণ দিয়ে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এখানে ভেজে রাখা শিম আর আলুগুলোকে। এখন আমি শিম আর আলুর সঙ্গে এই মশলাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত সময় ধরে কিন্তু কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে শিম আর আলুগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। দু মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করেছি। জল দিয়ে একটু দেখুন খুব ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে থেকে এভাবে ঢেকে রান্নাটা হতে দেবো চার থেকে পাঁচ মিনিট মতো। আর এই রান্নাটাতে কিন্তু আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে আমি রান্নাটাতে বড়ি ব্যবহার করছি আর বড়িতে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। তো এখানে আমি ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখানে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, এখানে কিন্তু আলু আর শিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা যখন ঠিক এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ ভাজা গুঁড়ো মশলা। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে একসঙ্গে শুকনো খোলাতে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। একই সঙ্গে আমি দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বড়িগুলোকেও। এরপর দেখুন খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি হালকা করে একটু চেড়ে নিয়েছিলাম যাতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। এগুলো সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে দেখুন আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নিয়ে আমি রান্নাটা আবারও হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। তবে এ সময় কিন্তু কোনো রকম ঢাকা দিচ্ছি না, এভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো রান্নাটা হয়ে গেলে এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেখুন আবার একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে দু মিনিট মতো রান্নাটা হতে দেব। দু মিনিট মতো হয়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি তুলে নিলাম। আর এখানে নিশ্চয়ই আপনারা রান্নাটা দেখেই বুঝতে পারছেন রান্নাটা খেতে কতটা টেস্টি হতে পারে। আর এরকমভাবে ভাজা গুঁড়ো মশলা দিয়ে কিন্তু রান্না করলে যে কোনো নিরামিষ রান্নাই খেতে আরও অনেক বেশি ভালো হয়। তো এই রেসিপিটি আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন, আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।